হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা Domjur fishing channel last বৃহস্পতিবার গোল পার্কের রেজাল্ট দেখতে পাচ্ছ। তো গোল পার্ক বা গোলপুকুর বা গোল আইল্যান্ড যাই বলো না কেন, এইখানের বৃহস্পতিবারের রেজাল্টটা তোমরা জাস্ট দেখো। এই ঠান্ডায় যে এত ভালো রেজাল্ট হতে পারে সেটা তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, বিশ্বাস করতে পারবে না। তো ভিডিওটা জাস্ট দেখতে থাকো সারা ভিডিওতে। আমার আর কিছু বলার নেই, এই ভিডিওটা পুরোটা তোমাদের জন্য রাখলাম। দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে যাও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, যদি কিছু বলার থাকে। চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে দেখতে পাও এবং চ্যানেলটার পাশে থেকো।
ঢোকা ঢোকা ঢোকা। আরে হ্যাঁ, এটা নাও, ল্যান্ডিংটা নাও।
ল্যান্ডিংটা নাও দাদা। ও ল্যান্ডিং লাগবে না। দেখি দাদা একবার দাদা মাছটা তোলো।
দাঁড়াও দাঁড়াও,
মাছটা ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও। বসাবো।
কোথায় গো? আসো, ইয়ে দাঁড়িয়ে আছে টাকার জন্য। হ্যালো, কোন পারে? ওই পারে বুঝলে? ও আচ্ছা, আচ্ছা। ভিডিও করছো তো?
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো সাইজের ইয়ে খুলে গেল,
ব্ল্যাক কাপ।
ভিডিওটা করে নেবে। হ্যাঁ,
আমি তো বলছি দূরের তোকে ওরকম পুকুর মারবে, বাড়া দিতে হবে ঘুরে।
আমি ভেবেছি তোমরা ওইখানে।
আরে সুইবেলটা খুললে না সুবিধা হবে।
আছে।
এটার সাথেই করবো, এটা তাহলে বন্ধ করে দিচ্ছি। এইটা আলাদা আছে।
এটা করে নিয়ে যাবো।
হ্যাঁ।
হালকাই নিচ্ছ নাকি তুমি? দাদা হালকাই নিচ্ছ? মালিক হাতে ডেটিংটা করে খুলতে পারবো না বাবা, আমি ওটা খুলতে পারবো না মালিক, আমি ওটা খুলতে পারবো না। আমার আমার ওটা অসম্ভব ব্যাপার হয়েছে আমার। অসম্ভব।
রেখে দাও, রেখে দাও।
এটা তুমি জিজ্ঞেস করে বলো। কাকা একটু ভিডিও করো। যাই আছে। চলো ভালো করে চলো। ছেড়ে দাও।
দেখো তো তুলতে পারছি না, ঠিক আছে? তুলতে গেলে জলে নামতে।
এটাকে ফেলো,
ফেলতে হবে তো।
মুখটা টেনে দাও। ও ঠিক আছে। হুম, এটা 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 একটু দেখছি দাদা। কাতলা এটা বড় সাইজ আছে।
চলো ঠিক আছে।
এটা
ঠিক আছে, দেখে নাও।
এই খেয়েছে, সাইজের কাতলা আছে।
ঠিক আছে।
হুম,
সিল করে রেখেছে রে।
সিল করে রাখবে না? বাহ, লাভলি।
অনেক মাছ খোলা হয়েছে, অনেক মাছ মিস হয়েছে, নাহলে আরো হতো।
হ্যাঁ, তাহলে আরো হতো।
যা হয়েছে না হয়েছে।
কিসে এটা?
কি বলছো গো? এ মাছ
বেচা হয়েছে কি মাছ?
ঠিক আছে।
হুম।
এটা কি জানে?
আবার ওইদিকে চল।
এই দুটো মিলেই তো 10 কিলো হয়ে যাবে। 16। এদিকে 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 না, এখান দিয়ে তুলে নেবো, আর নাহলে ওই সাইড দিয়ে তোলো। এইখানটা উঠাও, এইখানটা। ইচ্ছে করে তুললে না, দেখ না। হ্যাঁ সে তো জানি।
এ রিকেট মাথা মাথা 750, মাংস 250।
সব কাতলা মাথা মোটা। ঘোরা দেখি মাছটা, ঘোরাও দেখি একটু, ঘোরাও একটু, ঘোরাও।
কাকা ধরো দেখি।
পরিষ্কার আছে, এইটাও পরিষ্কার আছে।
খারাপ না, মাছটা সুন্দর।
একটুখানি চওড়া,
হ্যাঁ, খা নাই আর।
পুজো মাছ এটা।
এ লাস্টে কিন্তু সবকটা কিন্তু ক্যাচ হয়েছে, দেখছিস?
হ্যাঁ।
কোথায়?
দাঁড়া, চিলিংটা নিয়ে যাচ্ছি, তারপর ফটোটা তুলিস।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে নয়নের চোরা পুকুরের আপডেট দেবো। ওখানে খুব তাড়াতাড়ি কম্পিটিশান চালু হতে চলেছে, তো সেই ডিটেলস তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেবো। চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো ওই ভিডিওর আপডেট পেতে। চলো টাটা।